আরে এখানে ঠাম্মি দাঁড়িয়ে কি করছে? এটা তো রিমিদের বাড়ি, আর রিমিদের নতুন বাড়ি তৈরি হচ্ছে। কেন বলো তো? আজকে দেখো কে এসেছে।
আরে বাড়িটা তো বেশ ভালোই বানাচ্ছেন, আমার তো ভীষণ পছন্দ। এরম একটা বাড়ির যে আমার কি শখ ছিল ডলিদি, কি বলবো। বাহ, আহ কত সুন্দর ফলও ধরেছে। তা বাড়িটা এখনও যদিও সম্পূর্ণ হয়নি, অসম্পূর্ণ আছে, তবুও যা সুন্দর লাগছে না। সত্যি বলতে কি বলুন তো, ওই কলকাতায় দু কামরার ফ্ল্যাট আর ভালো লাগে না। বেশ কি সুন্দর বাড়ি আপনাদের, সত্যি বলছি, আমি কিন্তু বাড়ি হলে এখানে এসে থাকবো।
বেশ তো, তোমায় কে বারণ করেছে বলো তো? নিশ্চয়ই থাকবে। এই বাড়ি আর কি, আমরা তো বয়স হয়েছে, সবই তো দুই ছেলে আর ছেলের বউদের জন্যই সব করে গেলাম। আবার নাতনি রয়েছে রিমি, তারপর আবার শুনেছো তো ছোট বৌমার আবার সুসংবাদ আছে, বুঝলে তো? আমার তো আনন্দে উৎফুল্ল হয়ে যাচ্ছে। যাই হোক, চলো বাগানটা দেখবে। কি বাগানটা কেমন লাগছে? এখনও তো সেরকম কিছুই তৈরি হয়নি, জাস্ট তোমাকে একটু দেখাতে আনলাম। প্রত্যেকেই আমরা এসে দেখে গেছি, শুধু ছোট বৌমা বাকি, জানো তো। ছোট বৌমা এলে আমাদের বাড়ির সবাই মোটামুটি বাড়িটা দেখতে পারবে। তারপর একটা শুভ দিন দেখে মেঘনারা আর সুমিরা এলে আমরা বাড়ির গৃহপ্রবেশটাও করে নেব, বুঝলে তো? আচ্ছা বলো দেখি, আমাদের এই গাছগুলো কেমন লাগানো হয়েছে, ভালো করে দেখে বলো তো, ভালো হয়েছে তো? আর শোনো না, তোমার যখন এতই পছন্দ, চলো না আমাদের বাড়িতে কদিন থেকে যাবে, যতদিন না সুমিরা আসছে। তারপর একসাথে গৃহপ্রবেশ কাটিয়ে তারপর তুমি তোমার বাড়ি যাবে। চলো চলো, আর লেট করো না, চলো তো।